এবং প্রেসিডেন্টের অবদান এবং আলমগীর ভাইয়ের অবদান কিন্তু আমি ইতিহাস সাক্ষী। আমি বলবো না যে এটা বলা যাবে না যে উনি ওপেন একদম যেভাবে সংসার ব্যবসা বাণিজ্য সব রেখে এসে যে উনি ক্লাবের বাইরে জেলের থেকে বেরিয়ে এসে কিন্তু ক্লাবকে উৎসাহিত করেছে, প্লেয়ারদের উৎসাহিত করেছে। এটা কিন্তু ইতিহাস বিরল। আমার খেলার কেরিয়ারে কোচিং কেরিয়ারে আমি দেখি নাই। এই জন্য ওনাদের অবদান হিসাবে ওনাদের কাছে আমারই অনুরোধ, রিকোয়েস্ট যে ক্লাবটাকে আসলে এইভাবে রাখেন না, ক্লাবে সাজান, ক্লাবের আয়ের উৎস তৈরি করতে হবে। এই ভিক্ষা করে করে কিন্তু ক্লাব কতদিন চলবে? ক্লাবে একটা মাঠ নাই, ক্লাবের কোনো অর্গানাইজিং ক্যাপাসিটি মানে অর্গানাইজিং করার মতো কোনো লোক নাই, ক্লাবে কেউ আসে না, ডাইরেক্টর আছে আসে না। আর এইটাই আমার সবচেয়ে বেশি চাহিদা যে ওনারা ক্লাবটা এখন ধরুক, এই যে চ্যাম্পিয়ন হইলাম, পরবর্তীতে আমরা কোথায় যাব?
সেটাই, যে এই যে সামনে তো দলবদল, দলবদল নিয়ে আপনাদের ভাবনাটা কি?
এই যে উইন্ডো আছে সামনে, এখন কিন্তু দলবদল নিয়ে কাজ চলতেছে, সব টিমে কিন্তু টিম করছে, আমাদের টিমের এখনও কোনো আওয়াজই পাইনি এখন। তাহলে কি আমরা কি আবার কি আগের জায়গায় চলে যাব? এই অ্যাচিভমেন্ট কি আগামী বছরে কি আবার তলানিতে চলে যাবে? আমার রিকোয়েস্ট এটাকে ধরে রাখা উচিত। এটা কনসিস্টেন্সি ধরে রাখতে হলে ক্লাবের একটা অবকাঠামোমূলক পরিবর্তন আনা দরকার, একটা শেপ আনা দরকার। এই অভাব অনটন আর কতদিন? তাই আমি রিকোয়েস্ট করবো বর্তমান যে কমিটি আছে ওনারাই এখন কিন্তু ফিফা উইন্ডো আছে, এখন কিন্তু দলবদল করতে হবে। আমরা যে এইবার চ্যাম্পিয়ন হইলাম, আজকে আনন্দ ফুর্তি করলাম, পরে কালকে টিম করতে পারলাম না, আমরা কি আবার পরে এই কদিন পরে কি আবার আগের জায়গায় চলে যাব? এটা কি মানায় আমাদের? এখন তারপরে অর্থনৈতিক অবস্থা দেশে খারাপ, সব সার্বিক চিন্তা করে আমি তারপর বলবো যে ওনারা শেষমেশ এসে আমাদের যে ভেবে যে আমরা কিন্তু প্রথম লিগের পরে 4 পয়েন্ট টপে আসছিলাম, তখন আমরা ভাবছিলাম যে আমরা বিদেশি প্লেয়ার রাখবো না, রাখবো না, because of money কোনো সাপ্লাই ছিল না, ক্রাইসিস ছিল। তখন আমরা প্রেসিডেন্টের কাছে যাই, প্রেসিডেন্ট বললো, জিজ্ঞেস করলাম যে ভাই আমরা কি ফরেন প্লেয়ার তো ক্যারি করতে পারতেছি না, ফরেন প্লেয়াররা তো প্রফেশনাল, ওরা টাইম ফ্রেম শেষ হয়ে গেলে ওরা আর প্র্যাকটিস করে না, টিমের সাথে কোঅপারেশন করে না। তখন বলছি যদি আমরা নাই পারি অর্থ, যখন 5 তারিখের পর তো সবাই আতঙ্ক, তখন প্রেসিডেন্টকে সাহস দিচ্ছে না তোমরা টিম করো, আমি আসি দেখবো। এটা আমাদের জন্য অনেক প্রাপ্য পাওয়া প্রেসিডেন্টের জন্য।
ওকে, thank you, অনেক কষ্ট দিলাম। ভালো করেন, ভালো করেন।
না না কষ্ট।